মধ্যে ঘুমাই থাকতেন। বয়স বেশি হয়ে গেছে, রোদের বেলা তিনি বের হতে পারতেন না, কিন্তু সন্ধ্যা যখন গলিয়ে যেত, সূর্য যখন ডুবে যেত পশ্চিম আকাশে, সন্ধ্যার পরে লক্ষ্য করে দেখা যেত আমার স্বামী সারা রাত জেগে জেগে লোহাগুলো গলায়া গলায়া অস্ত্র তৈরি করতেন, তরোয়াল তৈরি করতেন। কিন্তু এশার নামাজ পড়ে আমার স্বামী খাওয়া দাওয়া করার পরে আগুনের কাছে যাওয়ার পরে লোহাগুলা গলায়া গলায়া যখন তিনি অস্ত্র তৈরি করা শুরু করত, লক্ষ্য করে দেখা যেত আমাদের পাশে হলো আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনে মোবারক ছাদের উপরে দাঁড়িয়ে সারা রাত জেগে জেগে নফল নামাজ তিনি আদায় করতেন আর কোরআন তেলাওয়াত করে করে সারা রাত তিনি পার করে দিতেন। আমার স্বামী দৃশ্য দেখার পরে আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ, এটা তোমার কেমন লীলা খেলা, তুমি কাউকে রেখেছো পাঁচতলায়, আবার কাউকে রেখেছো দশতলায়। আব্দুল্লাহ ইবনে মোবারককে যেমন তুমি ইলম দান করেছো, তেমন তুমি সম্পদ দান করেছো, এত সারা রাত জেগে জেগে ইবাদত করে, ও আল্লাহ তুমি আমাকেও ভুল বোঝো না। এই যে উপার্জন করি, উপার্জন রাত জেগে যেতে যদি আমার করা না লাগতো, আমি রাতের বেলা ঘুমাইতাম না। ওই আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো আমিও সারা রাত ইবাদত করতাম। তার মানে ভালো মানুষের ইবাদত করা দেখে মনের মধ্যেও তিনি আফসোস করতেন, আমিও সুযোগ পেলে ইবাদত করতাম, কিন্তু করার সুযোগ নাই, রিজিক অন্বেষণ করতে হয়। যদি রাতের বেলা কাজ না করি আমার স্ত্রীকে খাবার দিতে পারবো না, সন্তানদেরকে খাবার দিতে পারবো না। এই জন্য আমার স্বামী মাঝে মধ্যে আফসোস করতেন। আর দুই নম্বর কাজ দেখেছি, কাজ শুরু করার পরে হাতের মধ্যে হাতুড়ি নেওয়ার পরে মাথার উপরে উঠানোর পরে মসজিদের মধ্যে যদি আজান হয়ে যেত, হাতুর যদি পেছন দিকে থাকতো, পেছন দিকেই তিনি হাতুরটা ফেলে দিতেন, আর যদি সামনে ঝোঁকানো থাকতো সামনের দিকে হাতুরটা ফেলাই দিয়া তিনি এক দৌড়ে মসজিদের মধ্যে চলে যেত। ফরজ নামাজ আদায় করে আবারও তিনি কাজের জন্য চলে আসতো। তার মানে আজানকে তিনি গুরুত্ব দিত, কোন কাজেই থাক, যত ব্যস্ত থাক না কেন, হাতুরটা মাথার উপরে ওঠানোর পরে যেই দিকে ঝুলে থাকতো ওই দিকেই তিনি হাতুরটা ফেলে দিয়ে মসজিদের মধ্যে চলে যেত। এই কথা বলার পরে হুজুর ডাক দিয়ে বলে, আমার মনে হয় এই দুইটা কাজ আল্লাহর কাছে এত বেশি পছন্দ লেগেছে, এই জন্য আল্লাহ কামারটাকে হুজুরের চাইতে বড় জান্নাত দান করেছে। এ আপনার মুসলমান, শুধু আলোচনা শুনলে হবে না, আলোচনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে গরিব বানাইছে, মানুষের বাড়িতে কাজ করে করে উপার্জন করেন, সারাদিন জেগে জেগে ইবাদত করতে পারেন না, রাতও জাগতে পারেন না, মানুষের বাসায় কাজ করেন, বেশি নামাজের দরকার নাই। আজান যখন হবে ফরজ নামাজটা গুরুত্বের সহিত আদায় করবেন। আর যারা বেশি বেশি ইবাদত করে তাদের সংস্পর্শে থাকার চেষ্টা করবেন, নিজের মনের মধ্যে স্পৃহা রাখবেন, আফসোস রাখবেন। এতটুকু ইবাদত যদি করেন, সারা রাত জেগে জেগে শুধু নামাজ পড়া ইবাদত নয়, ফজর নামাজ পড়ার পরে জমিনের মধ্যে চলে যাবেন, জমিতে ফসল ফলাবেন, ওজনে কম দেবেন না, আপনার কৃষি কাজটাই হবে আপনার জন্য ইবাদত। আপনি ব্যবসার কাজে চলে যাবেন, ব্যবসা করবেন, খাদ্যের মধ্যে কোনো ভেজাল দেবেন না, ওজনের মধ্যে কম দেবেন না, আপনার ব্যবসাটাই হবে আপনার জন্য ইবাদত। আপনি চাকরি করে খান, মানুষের বাড়িতে চাকরি করবেন, ঘুষের কোনো কারবারি করবেন না, কারো হক নষ্ট করবেন না, ওই চাকরি করাটাই হবে আপনার জন্য ইবাদত। আপনি টয়লেটের মধ্যে ঢুকবেন, বাম পায়ে ঢুকে বা ডান পাশে বের হবেন, এটা হবে আপনার জন্য ইবাদত। আপনি মসজিদের ডান পায়ে ঢুকে বাম পায়ে বের হবেন দোয়া পড়ে, এটা আপনার জন্য ইবাদত। রাতের বেলা ঘুমাইবেন, রসুলের তরিকায় আপনি দোয়া পড়ে ঘুমাইবেন, ওই ঘুম পাড়াটাও হবে আপনার জন্য ইবাদত। তার মানে বোঝা গেল শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ ইবাদত নয়, একজন মুসলমান বালেগ হওয়ার পরে মৃত্যু পর্যন্ত প্রতিটা কাজ আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো করা হলো ইবাদত। আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? আপনি উপার্জন করবেন, মানুষের বাসায় কিষান খাটতেছেন, ওটাও আপনার ইবাদত যদি রসুলের তরিকে মতো হয়। আপনি ব্যবসা করতেছেন, ভেজাল করবেন না, ভেজাল দেবেন না, ওজনে কম দেবেন না, আপনার ব্যবসা আপনার ইবাদত, আপনার চাকরি আপনার ইবাদত, আপনার ঘুম পাড়া ইবাদত, যদি এই কাজটা রসুলের তরিকা এবং আল্লাহর হুকুম মতো হয়। আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? তাহলে এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আল্লাহ যতদিন বেঁচে রাখে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো সকল কাজ করতে কারা কারা যে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কবরের মধ্যে কেন সাপ আসলো পাঁচ মিনিট বললে কষ্ট পাবেন, তার আগে জিজ্ঞেস করি আজকের মাহফিল হয়তো আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন তো। হ্যাঁ, এই যে তিনজন বেজার। আচ্ছা, সত্য সত্য কারা কারা খুশি এখন হাত তোলেন, যারা যারা খুশি সব হাত তোলেন। লিল্লাহি তাকবীর। চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আজকের মাহফিলকে কবুল করে নেন, এই মাহফিলে ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন, এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি মুষ্টি, হ্যাঁ, আস্তে আস্তে নামায়া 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 পকেটে ঢুকান। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই মেয়েটির কবরের মধ্যে নিরানব্বইটা সাপ চলে এসেছেন। পাকিস্তান দেশের বড় বড় হুজুর মিলে ফতোয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা রে, লক্ষ কোটি কবর করে কোনো লাভ হবে না। ওই মেয়েটি কবরের মধ্যে যেই যেই এই মেয়েটি দুনিয়ার মধ্যে যেই পাপ করেছে, ওই কাফের কর্মফল কবরে তাকে ভোগ করতে। বরং তোমরা ভালোভাবে জেনে নাও, ওই তিনটা কবরের ভেতরে প্রথম নম্বর যেই কবরটা খনন করেছিলে, ওই কবরের ভেতরে ওই মেয়েটিকে তোমাদের দাফন করতে হবে। তিনটা কবরের মধ্যে প্রথম যে কবর খনন করেছো, ওই কবরে সাপের ভেতরেই এই মেয়েটিকে কি করে দাও? দাফন করে দাও। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এলাকার মানুষেরা বড় বিপদের মধ্যে পড়লেন, মেয়েটিকে সাপের মধ্যে কেমন করে লাশটা নামাবে? আমরা তো জানি যখন কোন লাশ কবরে নামানো হয়, প্রথম দুইটা মানুষ কবরের মধ্যে নামতে হয়, তারপরে লাশটা সুন্দর করে কবরে নামাতে হয়। কিন্তু সাপের মধ্যে কে লাশ নামাবে? জোহর নামাজ পার হয়ে যায় লাশটা নামায় না, আসর নামাজ পার হয়ে যায় লাশটা নামায় না। সন্ধ্যার আগে লক্ষ্য করে দেখা গেল বিশাল বড় একটা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সাথে এই লাশটা সুন্দর করে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 ওই লাশটা কবরের কাছে নিয়ে যাওয়ার পরে লাশটা সাপের মধ্যে যখন ফেলে দিলেন, লক্ষ্য করে দেখতে পারেন কবরের ভেতরে কোন সাপ মেয়েটির মুখের মধ্যে সবল মারতেছে, কোন সাপ তার হাতের মধ্যে সবল মারে, কোন সাপ তার মাথার মধ্যে পায়ের মধ্যে সবল মারে। এই দৃশ্য দেখার পরে মানুষেরা কবর ছেড়ে ভয়তে দৌড়ানো শুরু করে দেন। পেছন দিক থেকে আলেমেরা ডাকতে বলে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা ভয়ে পালিয়ে যেও না, এই কবরটা রেখে যদি পালিয়ে চলে যায় পরে কিন্তু আমাদের বিপদের মধ্যে পড়তে হবে। বরং তোমরা ঢিল মারো, কেউ বা পাথর মারো, কেউ বা মাটি মেরে দাও, ওই কবরটা পুরাই দিয়ে ঢেকে দিয়ে চলে যেতে হবে। এই কথা বলার পরে অনেক দূর থেকে সবাই মিলে হাতের মধ্যে ঢাল নিয়ে ইট নিয়ে কবরের মধ্যে যখন ফিকানো শুরু করে দিলেন, কিছুক্ষণ পরে দেখা গেল ওই কবরটা মাটি দিয়ে যখন ঢেকে গেল, সবাই কবর ছেড়ে চলে গেছে, কিন্তু একটা বৃদ্ধ বাবা কবর ছেড়ে যায় নাই। ওই জায়গার মধ্যে হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন। এলাকার মানুষেরা তার কাছে যাওয়ার পরে বলে, এ চাচা মুরব্বী, আপনি বলেন তো দেখি কবরের পাশে দাঁড়িয়ে আপনি কেন হাউমাউ করে কান্না করেন? বাবা ডাক দে বলে, আমার কান্না করার কারণ হলো কিছুক্ষণ আগে কবরের মধ্যে যেই মেয়েটিকে দাফন করেছ রে, নিরানব্বইটা সাপের ভেতরে আমি হলাম ওই মেয়েটির হতভাগা বাবা।
আমি আমার চোখের সামনে লক্ষ্য করে দেখলাম আমার মেয়েটিকে সাপের মধ্যে ফেলে দেওয়া হলো। বাবার সামনে যদি সন্তানের লাশ আসে কষ্ট লাগে কি লাগে না? এই যে গত দুই দিন আগের ঘটনা, আমাদের বগুড়া জেলার ভেতরে শাহজাহানপুর থানায় খলিশাকান্দি গ্রামের ভেতরে একটা মা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুইটা সন্তান, দুইটা সন্তানকে হত্যা করা হয়েছে। মেয়েটিও গলার মধ্যে ফাঁস নিয়েছে। দুইটা সন্তান বিদায় নিয়ে চলে গেছে, মাটাও জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। স্বামী বড় পাগল হয়ে গেলেন, একদিকে স্ত্রীকে হারাইছেন আর একদিকে দুইটা সন্তানকে হারালেন। সাংসারিক জীবনে ঝগড়া হয়, বিবাদ হয়, স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য হয়, ঝগড়া হয়, কাটাকাটি হয়। সাংসারিক জীবন হলো টক ঝাল মিষ্টি, ঝগড়া বিবাদ থাকতেই পারে, কিন্তু আত্মহত্যা করা আর সন্তানকে হত্যা করে ফেলা কখনোই সমাধান হতে পারে না। মিডিয়ার মধ্যে প্রচার করা হচ্ছে যে স্ত্রী স্বামীর সঙ্গে ঝগড়া করে দুইজন সন্তানকে নিজে হাতে সন্তানকে হত্যা করেছে, এমনকি নিজেও সর্বশেষ গলার সঙ্গে ফাঁস নিয়েছে। এটা আবার কেমন মা? এই দুনিয়ার ভেতরে এমন মার ইতিহাস আমরা জানি, স্বামী ভালো নয়, স্বামীর সঙ্গে ঘর সংসার হয় না, বিচ্ছেদ হয়ে যায়, আর দ্বিতীয় বিয়ে করে না, নিজে কাজকর্ম করে করে ওই সন্তানগুলোকে বড় করে। এমন ইতিহাস আমাদের সমাজে আছে না নাই? অথচ এটা আবার কোন মা, যেই মা দুই সন্তানকে জমিন থেকে হত্যা করলেন, নিজেও ফাঁস নিয়ে চলে গেল। এমন তো কখনোই সমাধান হতে পারে না। যত দুঃখ কষ্টই পান না কেন, বিপদ বালা মুসিবত আসবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের পরীক্ষা করব বিপদ বালা মুসিবত দিয়ে, বিভিন্ন ধরনের ক্ষুধা দিয়ে, বিভিন্ন ধরনের অশান্তি দিয়ে। সফল তো তারা বিপদে যারা ধৈর্য ধারণ করে। আপনার সংসারে যত অশান্তি হোক, স্বামীর সাথে যতই অশান্তি হোক, খাবার না থাকুক, পরন না থাকুক, আত্মহত্যা কখনো সমাধান হতে পারে? আপনি বিপদে সবুর করবেন, এটা তো ইমানের পরীক্ষা। বরং যারা সবুর করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সঙ্গে থাকে কে? আরো জোরে বলেন। আর তিরমিজি শরীফের হাদিস এসেছে, ছয় প্রকার মানুষদেরকে বিনা হিসেবে আল্লাহ জাহান্নামে দেবে, হিসাবও করবে না। তার মধ্যে এক নম্বর হলো যারা আত্মহত্যা করে, আল ইন্তিহারাত, আত্মহত্যা করার সাথে সাথে সারা জীবনের নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়, তার থাকার জায়গা জাহান্নাম হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আপনি যদি বিপদে সবুর করতে পারতেন, ধৈর্য ধারণ করতে পারতেন, আল্লাহর রহমত আপনার সাথে থাকতো। অথচ সন্তানদেরকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে, এ কখনো স্ত্রী হতে পারে না, মা হতে পারে না, এ মা নামে কলঙ্ক। আজকে বাংলাদেশের প্রতিটা মা শিহরিত, একটা মা হয়ে কিভাবে সন্তানদেরকে হত্যা করে, নিজেও ফাঁস নেই, এটা হতে পারে না, আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই। এই জন্য প্রশাসনকে বলবো, এই মা সত্যি সন্তানদেরকে হত্যা করেছে নাকি তৃতীয় কোনো পক্ষ এদেরকে হত্যা করেছে, এটা তদন্ত করে বের করা দরকার। একটা মা হয়ে কিভাবে সন্তানকে হত্যা করবে? নিষ্পাপ সন্তান, ছোট্ট একটা সন্তান, মাত্র সাত আট মাস বয়স, আর একটা সাত আট বছর বয়স, এই দুইটা সন্তানকে মা কিভাবে হত্যা করতে পারে? এটা কখনো বেদায় আসে না, আমাদের কমন সেন্সে কাজ করে না। সরকারকে বলবো সঠিক তদন্ত বের করেন, কি ঘটেছিল এটা জাতির কাছে প্রকাশ করা দরকার। আজকে পুরো মা জাতি লজ্জিত, প্রত্যেকটা মা সন্তানের কাছে অপমানিত, এটা কিভাবে সম্ভব? এত কিছু কেন হচ্ছে? কারণ একটাই, এই জমিনের ভেতরে কোরআনের বিচার নাই। বলেন কিসের বিচার নাই? কোরআন দিয়ে যদি বাংলাদেশে বিচার ফায়সালা করা হতো এত অপকর্ম থাকতো না। কোরআনের বিচারের ওসিলায় বরকত দান করতো কে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, সময় কম, আর আমি আপনাদের কষ্ট দেব না। তার যে কথা বলতে চাচ্ছিলাম, ওই চাচাটা ডেকে বলেন, আমি কবরের কাছে কান্না করার কারণ হলো, কিছুক্ষণ আগে যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে ফেলে দিলে, ওটা হলো আমার মেয়ে। আমি বললাম হতভাগা বাবা। হুজুরটা জিজ্ঞেস করে বলে, চাচা সত্য করে বলেন তো দেখি, আপনার মেয়ে দুনিয়ার ভেতরে কি ভালো কাজ করেছে, কি মন্দ কাজ করেছে, আর কি অন্যায় অপকর্ম করলো, যার কারণে কবরের মধ্যে সাপ আসলো, জানতে চাই। বৃদ্ধ চাচা কেঁদে কেঁদে বলে, মিথ্যা কথা বলবো না, আমার মেয়ে খুবই ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, হজ করতো, রমজান মাসে রোজা রাখতো, জিকির করতো, তাসবিহ পড়তো, কিন্তু আমার মেয়ের সমস্যা হলো এই পর্দার বিধান মেনে চলতো না, মাথার চুলগুলো বের করে আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করতো, স্কুল কলেজ ভার্সিটিতে চলে যেত বেপর্দা অবস্থায়। তার মানে বোঝা গেল মেয়েটির সবই ভালো ছিল, কিন্তু পর্দার বিধান মেনে চলতো। এ আপনার মুসলমান, এখান থেকে বোঝা গেল এই পাবনার যেই মা বোনেরা নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জিকির করে, তাসবিহ করে, কিন্তু পর্দা করে না, তাদের কবরের ভেতরেও এমন আযাব আসতে পারে কি পারে না? সুতরাং মা বোনদেরকে বলবো, এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর রমজান মাসে রোজা রাখবেন, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল করার জন্য আপনাদের দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে গেলাম। এই চারটা আমল করলে আল্লাহ একটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে আপনারা জান্নাতে চলে যাবেন। আর আমি আলোচনা করেছি, ইবাদত হলো পাঁচ প্রকার। কয় প্রকার? এক, এ ভাই কিছু মুখস্থ করে যান, ওয়াজ তো সারা জীবনে শোনেন। ইবাদত কয় প্রকার? এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত, চার নম্বর রাজনৈতিক ইবাদত, পাঁচ নম্বর অর্থনৈতিক ইবাদত। চিৎকার করে বলেন ইবাদত কত প্রকার? এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত, চার নম্বর রাজনৈতিক ইবাদত, পাঁচ নম্বর অর্থনৈতিক ইবাদত। আর আমি আজকের আলোচনার দ্বারা মেসেজ দিয়েছি, জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো করার নাম। আপনি রাস্তাতে হেঁটে যাবেন, এটাও ইবাদত। আল্লাহ বলছেন ডান দিক দিয়ে হাঁটো, কিন্তু বাংলাদেশে আমরা কোন দিক দিয়ে হাঁটি? কথা কয় না। ওই যে দুইশো বছর আগে ব্রিটিশ শিখে দেখাচ্ছে বাম দিক দিয়ে হাঁটা, আমরা বাম দিক দিয়ে যাই। একদিন মাথা মেরে যদি ডান দিক দিয়ে পাবনা যাবার চান, দুই কিলো যা পারবেন না, তার আগে ইন্নালিল্লাহ। এখান দ্বারা বোঝা গেল ইবাদত আমরা করতে চাইলেও করতে পারতেছি না, যদি রাষ্ট্রের মধ্যে ইবাদত করার পরিবেশ না থাকে। তাহলে সব ইবাদত তখন কায়েম হবে যখন পুরো দেশটা কোরআন দিয়ে পরিচালিত হবে। কোরআন দিয়ে যখন কোনো সমাজ চলে, কোনো দেশ চলে, আপনি যদি জান্নাতে যেতে নাও চান, ওই কোরআনের রাষ্ট্র আপনাকে জান্নাতে নিয়ে যেতে বাধ্য করবে। আর যদি রাষ্ট্রে কোরআন না থাকে, ইসলাম না থাকে, আপনি যদি জাহান্নামে যেতে নাও চান, ওই দেশের পরিবেশ আপনাকে জাহান্নামে নিয়ে যাইয়া ছাড়বে। সুতরাং আসুন আমরা ব্যক্তিগত ইবাদত করার পাশাপাশি রাষ্ট্রীয় পর্যায়ে সকল ইবাদত যেন করতে পারি, এই জন্য যেন কোরআন বিজয়ের জন্য কাজ করতে পারি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর মেসেজ দিয়েছি নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত, তবে সবচেয়ে বড় ইবাদত কোরআনের বিধান জমিনে কাজ কায়েম করার জন্য কি করা? আন্দোলন করা, চেষ্টা করা, প্রচেষ্টা চালানো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে কোরআন বিজয়ের কাজ করার তৌফিক দান করুক, বলেন আমিন।